আজকের পৃথিবী এক নতুন যুগে ঢুকে গেছে, প্রযুক্তির যুগে। আর এই যুগের সবচেয়ে বড় নাম হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI. AI আসলে শুধু কোনো কম্পিউটার প্রোগ্রাম নয়, এটা শেখে, বোঝে, এমনকি মানুষের মতো সিদ্ধান্তও নিতে পারে। আজ ডাক্তাররা রোগ চিনতে, বিজ্ঞানীরা নতুন কিছু আবিষ্কার করতে, আর আমরা সাধারণ মানুষও প্রতিদিনের কাজ সহজ করতে AI ব্যবহার করছি। কিন্তু AI এর ভেতরে রয়েছে অনেক রহস্য। কীভাবে এটি শেখে বা হঠাৎ নতুন পরিস্থিতিতে কীভাবে সিদ্ধান্ত নেয়, এসব এখনো পুরোপুরি বোঝা যায়নি। অনেক সময় AI এমন কিছু করে যা মানুষও ভাবতে পারে না। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন এর ক্ষমতা আরও বাড়ছে। যেদিন এটি একেবারে মানুষের মতো চিন্তা করতে শিখবে, সেদিন আমাদের জীবন ও পৃথিবী একেবারেই বদলে যাবে। AI এখন শুধু যন্ত্র নয়, এটি এক শক্তি যা আমাদের ভবিষ্যৎকে গড়ে দিচ্ছে। আর একই সাথে মনে করিয়ে দিচ্ছে, প্রযুক্তি এখনও আমাদের হাতের মধ্যে নয়, বরং এক রহস্যের ভেতর লুকিয়ে আছে।